গ্রেফতার গাড়ি চালক মন্তেশ্বরে। গাড়ির ধাক্কায় গত বুধবার সকালে মন্তেশ্বরের তারাশুশুনা মোড় এলাকায় মৃত্যু হয়েছিল এক মোটর বাইক আরোহীর। গাড়িটিকে আটক করে পুলিশ। মৃতের পরিবারের পক্ষ থেকে মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ করে। মন্তেশ্বর থানার পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে গতকাল সন্ধ্যায় মালডাঙ্গা বাজার এলাকার মোড় থেকে ধৃত গাড়ি চালককে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত গাড়ি চালকের নাম অভিজিৎ দেবনাথ, দুর্গাপুর বেনাচিতি এলাকার বাসিন্দা। ধৃতকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। পাশাপাশি অভিযান চালিয়ে চোলাই মদসহ এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত ক্ষেত্রনাথ দাস মন্তেশ্বরের বাঘাসন পঞ্চায়েতের ফুলগ্রামের বাসিন্দা। গতকাল সন্ধ্যা বাঘাসন মোড় এলাকা থেকে তাকে গ্রেফতার করে মদ বিক্রয় করার সময় ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি মোটরবাইক ও 20 লিটার চোলাই মদ। ধৃতকেও আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানা পুলিশ। এ সম্পর্কে এক এলাকাবাসী আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানা।
কি কাজে?
আমার নিজের কাজে।
এসে কি দেখলেন?
এসে দেখছি চোলাই মদ করেছে, একজনাকে ধরেছে।
কে ধরেছে?
এই তো মন্তেশ্বর থানার পুলিশ।
কোথায় নিয়ে গেল দিয়ে?
কালনা নিয়ে যাবে।
কালনা নিয়ে। তা পুলিশ যে কাজটা করছে ভালো কাজ?
খুব ভালো কাজ করছে।
কারণ?
বাড়িতে খেয়ে তার বাড়ির মেয়ে ছেলেকে মারবে, লোকের সঙ্গে ঝগড়া করবে, খুব মদ খেয়ে, কিন্তু এটা খুব ভালো কাজ করছে।
মদ খেয়ে? পুলিশের বিরুদ্ধে অভিযান চালিয়ে ভালো কাজ করছে।
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
আরও করা উচিত নাকি?
আর করা উচিত, হ্যাঁ, যাকে যে করবে তাকেই করা উচিত, তবে তো দেশ তো ভালো থাকবে।
তা একে চেনেন?
না, চিনি না স্যার।
এর নাম জানেন?
না না, চিনি না।
তা পুলিশের এই কাজটাকে ভালো কাজ মনে করছেন?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
কি নাম আপনার?
আমার নাম দেনুর বাড়ি হারু মাঝি।
দেনুর বাড়ি হারুমাঝি।
হারু মাঝি।
ন্যূনতম ডাউন পেমেন্ট করে আজই ঘরে নিয়ে যান সালুজা বাজাজ থেকে আপনার পছন্দের বাজাজ মোটরসাইকেল। গাড়ির সঙ্গে ফ্রিতে নিয়ে যান নতুন হেলমেট। কোম্পানির দেওয়া তিনটে ফ্রি সার্ভিস ছাড়াও আরও তিনটে ফ্রি সার্ভিস পাবেন অতিরিক্ত 2 বছরের মধ্যে। তাহলে দেরি কেন, আজই আসুন সালুজা অটোমোবাইলসে। যোগাযোগ 9547720707, এছাড়াও 6295736188। ঠিকানা সালুজা অটোমোবাইলস, কালনা STKK road, Kalna হাসপাতালের সন্নিকট, ইন্ডিয়ান পেট্রোল পাম্পের অপোজিটে। মাসুম অটোমোবাইল নিয়ে এলো এক দুর্দান্ত অফার। নতুন মোটরসাইকেল কিনবেন ভাবছেন? দেরি কেন, আজই আসুন মাসুম অটোমোবাইলে। এখানে গাড়ি কিনুন আর জিতে নিন আকর্ষণীয় উপহার, যেমন AC, washing machine, fridge, Aquaguard, LED TV, smartphone, geyser, mixer grinder, home theatre, induction oven, pressure cooker, ইস্ত্রি, ceiling fan, lunch box, dinner set, electric kettle. যোগাযোগের নম্বর 6297902634, এছাড়াও 8371070586। ঠিকানা শানঘোষপাড়া, জামালপুর, পূর্ব বর্ধমান।